ডাকতেই পারে। প্রদেশ কংগ্রেস সভাপতির পদ কোনো স্থায়ী পদ নয়। আমি প্রদেশ কংগ্রেস সভাপতি মানে কোনো স্থায়ী পদ নয়। কেউ এখানটায় আমাকে মানে নিরানব্বই বছরের লিস্ট দিয়ে বসে নেই। যাকে ভালো মনে হবে তাকেই প্রদেশ সভাপতি করবে। আমি প্রদেশ সভাপতির জন্য লালায়িত নই, আমি কংগ্রেসের একজন কর্মী। কোনো পদের জন্য অধীর চৌধুরী লালায়িত নই। বাংলার সর্বস্তরের মানুষ, বাংলার কংগ্রেস মানুষ, আপনারা জেনে রাখুন, আমি অধীর চৌধুরী কোনো পদের জন্য কোনোদিন লালায়িত ছিলাম না, আজও নেই, আগামী দিনেও থাকবো না। একটা দুর্নীতি, এই পুস্তক দুর্নীতি কারা কারা বাজারে বিক্রি করছে দেখবেন সব তৃণমূলের নেতারা। দিদি তাদেরকে করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে, ভোটে কেটেছে, মারামারি করেছে, এবার করে কমে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। নাও বই বেচো বাজারে, বই বেচো দু নম্বরই করে, কেউ কিছু বলবে না। খালি তোমার তৃণমূলের স্ট্যাম্প থাকতে হবে পিটার, কেউ কিছু বলবে না। এটা একটা পুস্তক দুর্নীতি শুরু হচ্ছে বাংলায়। এর আগে নিট কেলেঙ্কারি, এবার পুস্তক কেলেঙ্কারি শুরু হয়েছে। রাজ্যপাল চাইতেই পারে, রাজ্যপালের সে অধিকার আছে। এখন সে অধিকার রাজ্যপাল চাইলে সে অধিকার অনুযায়ী এ রাজ্য কিছু করবে বলে তো আমার মনে হয় না। রাজ্যপাল এবং রাজ্য সরকারের এই সংঘাত এ বাংলার জন্যে অশুভ সংকেত বলে আমি মনে করি।
এই যে পরপর।
হ্যাঁ, মব লিঞ্চিং একটা সময় অন্যান্য রাজ্যে আমরা দেখেছি, অন্যান্য রাজ্যে গণপ্রহারের মৃত্যুর ঘটনার নিন্দা করেছি আমরা। আজকে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটছে তার পরিণতি হচ্ছে এখানেও গণপ্রহারে মৃত্যু হচ্ছে। গণপ্রহারে মৃত্যু মানে আইন মানুষ নিজের হাতে তুলে নিচ্ছে। কালকে আপনার আমার উপরেও গণপ্রহার হতে পারে, আমার আপনারও গণপ্রহারে মৃত্যু হতে পারে। অর্থাৎ এই পশ্চিমবঙ্গে আইন নেই, তাই মানুষ নিজে হাতে, যারা ইচ্ছা করছে, তারা মনে করছে আইন তারা নিজে হাতে তুলে নিয়ে যা খুশি তা করতে পারে এবং সেই আইনের সাজা মৃত্যু হতে পারে। তাহলে আগামী দিনে কোর্ট, সরকার, প্রশাসন, পুলিশ থাকার মানেটা কি, যেখানে ঘন ঘন পশ্চিমবঙ্গ আজ গণপ্রহারের মৃত্যুর ঘটনার একের পর এক খবর প্রকাশ পাচ্ছে। দেখ, সারা পশ্চিমবঙ্গে তো জমি দখল হয়ে গেছে, আর মুর্শিদাবাদ আলাদা করে কি হবে? এবং সব জমি দখলের নায়ক তৃণমূলের নেতারা, বলার কিছু নাই। খাল বিল বন্ধ হয়ে গেছে, জমি জায়গা তৃণমূলের দখলে, বাকি আছে গঙ্গা টঙ্গা বাকি আছে, এটা কবে বুঝবে জানি না। এগুলো সব গল্প হচ্ছে, কিচ্ছু হবে না। তৃণমূলের নেতাদের হাতে যে সমস্ত জমি আছে দখল হওয়া, সে জমি এদিক ওদিক হওয়ার কোনো চান্সই না, কিচ্ছু হবে না, খালি নাটক হচ্ছে, খালি গল্প হচ্ছে। হকার উচ্ছেদ হকার উচ্ছেদ করে কিছু গরিব মানুষের পেটে লাথি মারা হচ্ছে, বাকি কিছুই হচ্ছে না। হকারদের সঙ্গে মালিকদের সংঘাত লাগিয়ে দেওয়া হচ্ছে, কিছুই হচ্ছে না, কাজের কাজ কিছু হচ্ছে না। তাতে বাংলার অর্থনীতির পরিবর্তন হচ্ছে না, বাংলার রুটি রুজির কোনো ব্যবস্থা হচ্ছে না। সংঘাত আর সংঘাত, এই সংঘাতের আবহে আমরা কতদিন বাঁচবো আর?